এই যুব সমাজ, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কোরআনে কারিমে বিভিন্ন ঘটনার বর্ণনা দিয়েছেন। সবচাইতে সুন্দর করে আসহাবে কাহাফ, সূরাতুল কাহাফের মধ্যে যে যুবকদের কথা আল্লাহ বলেন, ও নবী, আমি আপনাকে কিছু যুবকদের ঘটনা শোনাই। সুবহানাল্লাহ। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ বলেন, কিছু যুবক এরা তাদের রবকে বিশ্বাস করছে, আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহর একত্ববাদ আর তাওহীদকে বিশ্বাস করে নিয়েছে, আমি আল্লাহ তাদের ঈমানকে বৃদ্ধি করে দিয়েছি। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, এবং তাদের অন্তরকে, দিলকে আমি আল্লাহ এমন ভাবে মজবুত করে দিয়েছি, কোনো বাতিলের সামনে হক কথা বলতে কখনো তারা পরোয়া করে না। কে বলতেছে? ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। যখন তাদের সময়কার বাদশা দাকিয়ানুস রাষ্ট্রের মধ্যে শিরকি আইন করেছিল যে তাকে সিজদা দেওয়ার জন্যে, সবাই তখন রাষ্ট্রীয় আইন হিসাবে মেনে নিয়েছিল যে রাষ্ট্রীয় আইনের বিরোধিতা করা যাবে না, রাষ্ট্রদ্রোহী মামলায় জেলে ঢুকানো হবে। কিন্তু এরা সাহস নিয়ে ওই মুশরিক বাদশাকে চ্যালেঞ্জ করেছিল যে না, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, তোমার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর বিরোধিতা করে কোনো শিরকি আইন করা যাবে না। সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা, আমি শুধু কোট করে যাচ্ছি, যেহেতু আপনারা শিক্ষিত মানুষ। তখন কার যুগের বাদশা তখন তাদেরকে বলেছিল, তোমাদের এত বড় স্পর্ধা, তোমাদের এত বড় সাহস, আমার আইনের বিরুদ্ধে তোমরা স্লোগান দিয়েছ, আমার আইনের বিরুদ্ধে তোমরা মুখ খুলছো, তোমাদেরকে এক্ষুনি অ্যারেস্ট করে ফাঁসির কাস্টে ঝোলানো হবে। কিন্তু যুবকদের এই বিশ্বাস ছিল, আস্থা ছিল যে তুমি যতই চেষ্টা করবা, আমরা আল্লাহর কথা বলছি, আল্লাহ আমাদের সহায়। ঠিক না? তোমরা পারবা না, আমাদের কোনো ক্ষতি করতে পারবা না, যেহেতু আল্লাহ আমাদের সাথে আছেন। এই কথা বলে তারা গুহায় আশ্রয় নিলেন। সুবহানাল্লাহ। এই ঘটনা আল্লাহ কোরআনে কারিমে বর্ণনা করেন। 100 বৎসর পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে গুহার মধ্যে ঘুম পাড়াইছে। কত? খাওয়া দাওয়া করা লাগছে? 100 বছর যে শুয়েছিল, একদিক দা পচন ধরছে, কথা বলে না।
ونقلبهم ذات اليمين وذات الشمال وكلبهم باسط ذراعيه بالوصيد لو اطلعت عليهم لوليت منهم فرارا ولملئت منهم رعبا। ওই যুবকরা গুহার মধ্যে আশ্রয় নিয়ে যখন বিশ্রাম করতেছিল, মজার ঘটনা হলো একটি কুকুর তাদের সঙ্গে রওনা দিল। কুকুরকে জিজ্ঞাসা করা হলো, আমরা তো ঈমান রক্ষা করার জন্য গুহায় যাইতেছি।
গরম পানির ব্যবস্থা করো, ফোটানো গরম পানি।
যুবকরা বলল, আমরা তো ঈমান রক্ষা করার জন্য গুহায় আশ্রয় নিচ্ছি, তুমি কি জন্য রওনা দিলা? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কুকুরের জুবান খুলে দিলেন। কুকুর বলল, আমা উহিব্বু আহবাবাল্লাহ, তোমরা তো আল্লাহর পেয়ারা বান্দা, তাই তোমাদেরকে মহব্বত করি রে। তোমরা গুহার মধ্যে আশ্রয় নিবে, ঘুমাবে, আর গেটের মধ্যে পাহারাদারির কাজটা আমি করব। এ মুসলমান, একটা কুকুর আল্লাহওয়ালাদেরকে ভালোবাসার কারণে, আল্লাহওয়ালাদেরকে মহব্বত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুকুরের আলোচনা কোরআনুল কারীমের মিডল পয়েন্টে বারবার করেছেন। সুবহানাল্লাহ। একটা নিকৃষ্ট প্রাণী কুকুর যদি আল্লাহওয়ালাদেরকে ভালোবাসার কারণে, ইমানদার যুবকদেরকে ভালোবাসার কারণে কোরআনে কারীমের মধ্যে যদি জায়গা করে নিতে পারে, ও ভাই, আমরা যদি আলেম ওলামা, নায়েবে রাসূল, আল্লাহওয়ালাদেরকে ভালোবাসি, তাইলে কি আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন না? আরো জোরে বলেন। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম, লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা। কবি ডাক দিয়া বলেন, আমি আল্লাহওয়ালা নয়, আমি নেককার হতে পারি না, কিন্তু আল্লাহওয়ালাদেরকে অন্তর দিয়ে ভালোবাসি, নায়েবে রাসূলদেরকে ভালোবাসি রে, কোরআনের পাখিদেরকে ভালোবাসি, বুজুর্গদেরকে ভালোবাসি। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আল মারউ মা মান আহাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে আল্লাহ পাক হাসর করে দিবে।